হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমার ফোন দিয়ে ভিডিও করতেছি তো, তাই আম্মুর ফোন দিয়ে কল দিলাম। হ্যাঁ, আরে না না, মিথ্যা বলছি। আসলে বর্তমানে তো বোঝোই, সবাই ইমোতে না হলে তোমার হোয়াটসঅ্যাপে না হলে মেসেঞ্জার হিসাবেই কল দেয়। তো তোমার সাথে কথা বললে কেউ না কেউ কল দেয়, দেখা গেল কোনো কখনো খালা কল দিচ্ছে, কখনো চাচা কল দিচ্ছে, তো এটা ওটা ভাবে আর কি। তাই ভাবলাম যে ওটা ফিরিয়ে রাখি, এটা দিয়ে ফোন দিই। হুম। না, মিথ্যা মিথ্যা একটু বলি ঠিক আছে, কিন্তু সমস্যা নাই, সমস্যা নাই, আমি কোনো সিরিয়াস মিথ্যা বলি না, ঠিক আছে। হ্যাঁ, তোমাকেও অনেক মিথ্যা বলছি, আহ, বলছি, কিন্তু ওতে কোনো সমস্যা নাই তো। এই ধরো মনে করো আমাদের প্রেমটা, এটাও তো একটা মিথ্যা, তাই না? কিভাবে বলছো নাই? আচ্ছা, প্রেম এটা কি কোনো স্থায়ী পদবি বলো দিন? প্রেম তো কোনো স্থায়ী পদ না, এটা তো চেঞ্জ হয়, তাই না? তো যে জিনিসটা থাকে না, অস্থায়ী, সেটা তো মিথ্যাই। এখনো বোঝোনি? আরে আমরা কি আজীবন প্রেম করব? আমরা বিয়ে করব না? তা বিয়ে করলে কি আর প্রেমের সম্পর্ক থাকবে? তো যে সম্পর্ক থাকে না সেটা তো মিথ্যাই হয়ে যায়। বুঝতে পারছো? দিকে।